আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে এই হাট বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজ 7 অক্টোবর সোমবার আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুর হাটে চলে আসলাম। চলুন দেখে নেওয়া যাক কলাদিয়া গরুর হাটে আজ গাভী গরুগুলো কেমন দরদামে বিক্রি হলো।
ভাই কত হয়েছে? 80,000। আঙ্কেল জোড়া কত হয়েছে? 1,20,000। ভাই কত হয়েছে? কত হয়েছে?
75,
75, 76। কত হয়েছে আঙ্কেল? 1 লাখ। আঙ্কেল এটা বিক্রি হয়েছে? আঙ্কেল, আঙ্কেল এটা কত হয়েছে? 80। আঙ্কেল কত হয়েছে এটা? আঙ্কেল কত হয়েছে? 90। ভাই কত হয়েছে? 52,000। কত হয়েছে ভাই? 65। 1,72,000। ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে কত? 40।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।